হ্যালো এভরিওয়ান, তো <clears throat> আজকে ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। দেখো এখন হচ্ছে দুপুরবেলা, আমি এইমাত্র চান করে এলাম আর আড়াইটা বেজে গেছে। আজকে যেহেতু সানডে, আমার হাজব্যান্ড ছেলেকে নিয়ে জিমে চলে গেছে, ওই দিয়ে আসতে যায় যেদিনকে ও বাড়ি থাকে। আর এই দেখো নতুন আলু ধুয়ে একটু রোদে মেলে দিয়েছি, এগুলো পুরো শুকিয়ে গেলে না বেশ পুরো একদম ধুয়ে দিয়েছি। যত ধুলো ময়লা ছিল সব, মানে কাদা ছিল, নতুন হয়তো খুব নোংরা হয়, তো এগুলো সব ধুয়ে দিয়েছি, ধুয়ে মেলে দিয়েছি। একটু রোদ ছাদে তো বেশ শুকিয়ে যাবে। আর এখানে সব লেপ টেপগুলো সব রোদে দেওয়া হয়েছে। আর এখন যাবো খাওয়া দাওয়া করতে, হাজব্যান্ড আসুক তারপরে খাওয়া দাওয়া করবো। তো কি বলবো, আমি হচ্ছে পেছনে মনে হয় কেউ রয়েছে মনে হচ্ছিলো, তাই যাক। তো আজকে সানডে, বাড়িতে সবাই রয়েছে বাড়িতে, যেহেতু হাজব্যান্ডের ছুটি থাকে, ছেলের স্কুল নেই, এই জন্য একটু চাপটা কম আছে, কিন্তু রান্না বান্না করতে করতে দেরি হয়ে গেল। আর মনে মনে ভাবি যে লাইফে মানে যতটা বাপের বাড়ির জন্য না করেছি ততটা শ্বশুর বাড়ির জন্য করি, তা সত্ত্বেও জানি না যে কেন মনটা পাই না। সত্যি মাঝে মাঝে মনটা খারাপ করে নিজের বাবা মার জন্য হয়তো কিছু করতে পারিনি, কিন্তু শ্বশুরবাড়ির জন্য করেও কোনো মেয়েরাই হয়তো কোনোদিন মন পাবে না শ্বশুরবাড়ির লোকের। শুধু এটা আমার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রেই হয়তো, যতই করে যাই তাও কোনো নাম নেই। যাকে আমি এক জায়গায় ফেসবুকে দেখছিলাম যে কিছু কিছু কমেন্ট, মানে কিছু কিছু বলে কয়েকটা কথা সত্যি ঠিকই বলে যে যতই কিছু করো মেয়েরা বাপের বাড়িতে হয়তো কোনো কিছুই শেখে না, কিন্তু শ্বশুরবাড়িতে এসে সব কিছু শিখে যায়, সত্যি শিখে যায়। বাপের বাড়িতে থাকলে সে মেয়ে, সেই মেয়েটা শুধু বাবা মার মেয়ে হয়ে থাকে, কিন্তু শ্বশুর বাড়িতে আসলে সে শুধু একটা মেয়ে নয়, একটা গিন্নি হয়ে যায়, মা হয়ে যায়, ছেলে বউ হয়ে যায়, সে সঙ্গে সব দায়িত্ব ঘাড়ে চলে আসে, নিজেকেই যেন কোথায় যেন ভুলে যায়, নিজের যে কোনো একটা অস্তিত্ব আছে সেটাই ভুলে যায়। মাঝে মাঝে মনটা খুব খারাপ করে। যাক, খারাপ করে লাভ নেই, যে মানুষটা বুঝতো সেই মানুষটাই তো এখন আর নেই। একমাত্র মা বুঝতো মনের কথাগুলো, মনের কষ্টগুলো। মাও নেই, বোঝার মানুষের অভাব হয়ে গেছে এখন, এখন বোঝার কেউ নেই। বলো কোথায় তুমি? দৌড়ায় না, লেগে যাবে বাবা। কোথায়? জিমে যাচ্ছে, আমাকে নিচ থেকে টাটা করছে, দেখেছো? সবসময় দুষ্টুমি করবে, করে না। আমি মাত্র পুজো করলাম আমার ছোট্ট একটা ঠাকুর স্থান, নিচেও ঘরেও ঠাকুর আছে। তো আমি আমার ঘরটাতে একটু সবসময় একটু মানে ধূপকাঠি একটু মোমবাতি দেখাই তো, তো ওই জন্য আমি নিজের ঘরে ছোট্ট একটা ঠাকুরের আসন পেতেছি।
সন্ধ্যেবেলা এরকম আদা দিয়ে দুধ চা হোক লিকার চা হোক কোনো অসুবিধা নেই, আমি বেশিরভাগটাই লিকার চাই খাই, কিন্তু আজকের স্যারের জন্য, মানে আমার ছেলেকে যে স্যার পড়াতে আসে ওনার জন্য দুধ চা করি বলে দুধ চা বেশি হয়ে গেছিলো, তার জন্য আমিও দুধ চা নিলাম। নাহলে লিকার চাই আমি চেষ্টা করি সবসময় খাবার, খুব ভালো লিকার চাটা আমাদের শরীরের পক্ষে খুব ভালো। তো যাই হোক, আজকের হ্যাঁ, দুধ চা উইদাউট সুগার। আমি যেহেতু আমার হালকা সুগার আছে তো ওই জন্য আমি চিনি দিয়ে মানে চা খাই না, চিনিটা স্কিপ করে দিই। আর চিনি না খাওয়াই ভালো, এখনকার সত্যি চিনি খুব খারাপ, চিনি ছাড়া সমস্যা হয় না, এখন খেতে খেতে অভ্যাস হয়ে গেছে, এই জন্য চিনি ছাড়া চা খেতে কোনো সমস্যা হয় না। তো এখন ছেলেটা পড়তে বসছে, ও স্যার এসছে পড়াতে, স্যারকেও চা দিলাম, ছেলেটাকেও চা দিলাম, আর বাড়ির সবাইকে, শাশুড়ি মা ভাসুর সবাইকে চাটা দিয়েছি। এখন আমি একটু চা খাবো, তারপরে যাবো রুটি করতে রাতে। ছেলের জন্য সেই এক প্যাকেট ওটস ঢেলেছিলাম, দেখো প্রায় ওটস শেষ। তো আবার ওর বাবা ওটস নিয়ে এসছে, এখন ওটসটাকে ঢালবো, গুঁড়ো করবো, তারপরে রুটি করবো। ওটস খুব ভালো একটা জিনিস, আমি নিজে দেখেছি আমার ছেলের ওয়েট অনেকটা কমেছে ওটস খেয়ে, মানে খুব উপকারী। আর সত্যি আমার ছেলে খুব উপকার হয়েছে, ওর ওয়েট খুব বেশি ছিল, যদিও সেই সঙ্গে ও জিম করে, কিন্তু তবুও <clears throat> ওটসটা খুব আমাদের যাদের ফ্যাটি চেহারা তাদের জন্য সত্যি খুব উপকারী একটা ফুড বলতে গেলে, আটা ময়দা চালের থেকে। চলো ওটসটা আজকে কেটে খাবো, রেখে দেবো।
তো আজকে কি রান্না করবো রাত্রিবেলা বুঝতে পারছিলাম না যে মানে রুটি দিয়ে খাওয়ার মতো কি করব, কেননা রাত্রিবেলা না এমন একটা শেষে যে সকালবেলাটা তাও প্রবলেম হয় না, কুমড়ো আলুর তরকারি টরকারি দিয়ে খেয়ে নেয়, কিন্তু রাত্রিবেলাটা কেউ ওই কুমড়োর তরকারি খেতে চায় না বা ফুলকপির তরকারি খেতে চায় না। তো আমি দেখো আজকে আর কী করছি, একটা ডিম নিয়েছি আর আলু কেটে নিয়েছি। তো আজকে এটাকেই একটা তরকারি করবো। আর কী তরকারি করি দেখো তোমরাও। তো গরম তেল দিয়ে দিয়েছি, আর সবসময় সিম্পল তরকারি করার জন্য কোনো কিছুই দরকার পড়ে না। দেখো পাঁচফোড়ন দিয়ে দিলাম এর মধ্যে, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। তো দেখো আমার আলুর তরকারিটা হয়ে গেছে। এবার আমি এই যে ডিম আছে সেই ডিমটাকে এর মধ্যে দিয়ে দেবো। দেখো আমার তরকারি হয়ে গেছে, সিম্পল ঘরোয়া চটজলদি, খুব সুন্দর লাগবে খেতেও, খুব সুন্দর টেস্ট হয় তরকারিটা। খাওয়া তো কমপ্লিট হয়ে গেল। আর আজকে সত্যি অনেকটা ঠান্ডা কম, মানে এত ঠান্ডা কম আমি বুঝতে পারিনি যে হঠাৎ করে এতটা ঠান্ডা কমে যাবে। তো এখন এসছি এই বিছানা করতে, দেখো পুরো বিছানা ছড়ানো ছিটানো রয়েছে। এই মহাশয়ের তো পড়াশোনা হয়ে গেছে, পড়াশোনা করে মোবাইল দেখতে শুরু করেছে। আর আমি এখন এই বিছানাগুলো ঠিকঠাক করে শুয়ে পড়বো, কারণ এনার আবার সকালবেলা সেই সাড়ে ছটা আমাকে উঠতে হবে, টিফিন করা আছে, ওকে স্কুলে রেডি করে পাঠাতে হবে, তো ওই জন্য তাড়াতাড়ি করে ঘুমোতে হবে।
তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো ডেফিনেটলি তোমরা জানাবে, আর তাকে আমি যদি কোনো ভুল করি সেটা আমি শুধরাতে পারি। ওকে বন্ধুরা, টাটা, বাই বাই।